তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো LIC তে DPO পদে বিজ্ঞপ্তি। তো কি বলা হয়েছে আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো আপনাদের বোঝার স্বার্থে সেটিকে বাংলা করা হয়েছে যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধে না হয়। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলেন দেখা যাক সেই আজকের বিজ্ঞপ্তি। তো প্রথমে দেখেন বলা হয়েছে LIC তে DPO পদে নতুন চাকরির বিজ্ঞপ্তি, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। LIC তে ডিজিটাল প্রসেস ওনার পদে কর্মী নিয়োগ করা হবে। এই পদে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। এটি কোনো ফুল টাইম চাকরি নয়, 3 বছরের মেয়াদ এখানে নিয়োগ করা হবে। 3 বছরের জন্য আপনাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে, ওটাই বলছে এখানে। তো যে পদে নিয়োগ করা হবে ডিজিটাল প্রসেস ওনার পদে আপনাদের নিয়োগ করা হবে। শূন্য পদ, এখানে মোট 2টি শূন্য পদ রয়েছে। তো যোগ্যতা কি বলা হয়েছে? আবেদন করার জন্য প্রার্থীদের 3 থেকে 4 বছর কাজের অভিজ্ঞতা এবং ডিজিটাল ট্রান্সফরমেশন নিয়ে কাজ করা থাকতে হবে। তো বয়সসীমা কি বলা হয়েছে? 40 বছরের যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবেন। তো বেতন প্রক্রিয়া কি রয়েছে? বেতন প্রার্থীদের সাথে আলোচনা করে এখানে বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ করা হবে প্রার্থীদের। এখানে কিন্তু কোনো এক্সাম হবে না, ডাইরেক্ট আপনাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ যদি আপনারা পাশ করতে পারেন তাহলে কিন্তু আপনারা এখানে জব পেয়ে যাবেন। তো আবেদন পদ্ধতি কি রয়েছে? আবেদন পদ্ধতি, এখানে আবেদন করতে হবে অনলাইনে। আবেদন করার জন্যে LICINDIA licindia.in bottom links careers ওয়েবসাইটে গিয়ে, এই ওয়েবসাইটে গিয়ে প্রার্থীদের নিজেদেরকে রেজিস্টার করতে হবে।
এরপর নিজের তথ্য দিয়ে আবেদনপত্রের ফর্মটি ফিল আপ করতে হবে। এরপর নিজেদের ছবি এবং সাইন আপলোড করতে হবে। অবশেষে আবেদন মূল্য দিয়ে আবেদনপত্রের ফর্মটি সাবমিট করতে হবে। তো আবেদন মূল্য কি রয়েছে এখানে দেখেন, আবেদন মূল্য এখানে কেবলমাত্র জেনারেল, EWS, OBC প্রার্থীদের 1000 টাকা বাবদ মূল্য দিতে হবে। তো এখানে দেখেন গুরুত্বপূর্ণ তারিখ, অনলাইনে আবেদন চলবে 8/4/2024 পর্যন্ত। এবার আমরা দেখব সেই পিডিএফে কি বলা হয়েছে, step by step official PDF। তো চলেন দেখা যাক সেই পিডিএফ। তো ফ্রেন্ডস, এই সেই পিডিএফ এখানে দেখেন, engagement of digital process owner in LIC of India on contract basis। তো এখানে দেখেন কি বলা হয়েছে, last date for submission of application 8/4/2024। অনলাইনে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। লাস্ট ডেট কিন্তু রয়েছে 8/4/2024। তো ওখানে কি বলা হয়েছে এখানে দেখেন, post name digital process owner, central office Mumbai. Vacancy কিন্তু দুটি রয়েছে। এজ কিন্তু 40 বছরের মধ্যে থাকতে হবে। মানে কন্ট্রাক্ট পিরিয়ড কি রয়েছে, initially for a period of 3 years। কাজের অভিজ্ঞতা কিন্তু আপনাদের থাকতে হবে। এখানে দেখেন, annual cost of company would comprise of fixed and variable components but not limiting factor for a suitable candidates। তো এখানে দেখেন কোয়ালিফিকেশন কি লাগবে, BE MBA from a recognized university। কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে কিন্তু আপনাদের 3 থেকে 4 বছরের। আদার কোয়ালিফিকেশন কি লাগবে তাই স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো এখানে দেখেন সিলেকশন প্রসিডিওর কি রয়েছে। 1 নম্বরে দেখেন ইনিশিয়াল স্ক্রিনিং, 2 নম্বরে দেখেন candidate will be short listed for personal interview। আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে, পার্সোনাল ইন্টারভিউ হবে।
তারপরে আপনাদের সিলেক্ট করা হবে। এখানে দেখেন নেচার অফ এঙ্গেজমেন্ট, আপনাদের যে কাজটা দেওয়া হবে এটা কিন্তু কন্ট্রাকচুয়াল কাজ, 3 বছরের কন্ট্রাকচুয়াল কাজ হবে। সমস্ত কিছু আপনাদের বলে দিয়েছে। তো এখানে দেখেন অ্যাপ্লিকেশন ফি কি রয়েছে। তো এখানে দেখেন including intimation fees non refundable, 1000 টাকা যে আপনাদের ফি দেবেন এটা কিন্তু রিফান্ড করা হবে না। SC, ST, PW, BD ক্যান্ডিডেটসের জন্য 100 টাকা। There is no application fee, however they have to pay transaction charge are to borne by the candidate. Payment has been done through online only. আপনাদের কিন্তু পেমেন্টটা কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। তো এখানে অ্যাপ্লাই করবে, এখানে দেখেন how to apply, guidelines for filing online application, কিভাবে আপনারা আবেদন করবেন, কোন কোন ক্রাইটেরিয়া রয়েছে এখানে সেটা বলা হয়েছে। তো এখানে দেখেন ফটোগ্রাফ, সিগনেচার, ব্রিফ রিজন সমস্ত কিছু বলা রয়েছে। তো এখানে দেখেন brief resume image document minimum size 0 KB and maximum size 500 কিবির মধ্যে কিন্তু আপনাদের এই সাইজ ফটোটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তো স্টেপ বাই স্টেপ বলা রয়েছে, আপনারা ওই ওয়েবসাইটে এসে এই পিডিএফটি ডাউনলোড করে নেবেন। স্টেপ বাই স্টেপ আপনারা সব কিছু দেখে কিন্তু এখানে আবেদন করবেন এবং ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওতে।